আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট চলে এসেছে আর নতুন স্টক আপডেট এসেছে। অনেক দিন ধরে এইরকম বড় কোনো আপডেট দিতে পারিনি আপনাদের জন্য। যারা হোলসেলে নিতে চান তারা আসছেন, আমাদের সব ভিজিট করছেন কিন্তু পাচ্ছেন না প্রোডাক্ট, তাদের জন্য ভালো খবর চলে এসেছে বন্ধুরা। আপনাদের জন্য প্রচুর প্রোডাক্ট এসেছে যারা হোলসেলের মধ্যে নিতে চান। আইফোনের এখানে প্রচুর কালেকশন রয়েছে, iPhone thirteen, iPhone fourteen, iPhone iPhone fourteen pro, iPhone sixteen, iPhone sixteen pro, iPhone sixteen pro max. হ্যাঁ, এইদিকে আপনার ট্যাপের মধ্যে প্রচুর কালেকশন চলেছে। ট্যাপ আমাদের কাছ থেকে সাত হাজার টাকা থেকে শুরু আছে, এক্স থ্রি হান্ড্রেড আছে, এক্স টু হান্ড্রেড প্রো আছে, এক্স টু হান্ড্রেড এফই আছে, তারপরে আপনার মনে করেন যে এক্স টু হান্ড্রেড আছে। এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে। যাদের আইফোন ইলেভেন নেওয়ার ইচ্ছে ছিল, আইফোন ইলেভেন আছে হোয়াইট কালার দিয়ে, যেটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো এইগুলো প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে রিভিল করে দিব এবং আমাদের কাছে কি কি স্টক এসেছে আজকে আপনাদেরকে মেনশন করে দিব। আপনার ভিডিওটা বেশি করে শেয়ার করে আপনার ফ্রেন্ডকে জানিয়ে রাখুন যে আমাদের কাছে কিন্তু স্টক চলে এসেছে খুব কম প্রাইসের মধ্যে। যেমন iPhone four iPhone eleven purple colour দিয়ে, যেটার প্রাইস থাকছে খুব কম প্রাইসের মধ্যে, এটার প্রাইস দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায়। iPhone X R, iPhone X R red colour দিয়ে রয়েছে, যেটার প্রাইস থাকছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ থাকছে, যেটা অফার প্রাইস বন্ধুরা, এটার প্রাইস থাকছে শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে আমাদের কাছে রয়েছে S twenty four gold colour দিয়ে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা। এস টোয়েন্টি ফোর ছাব্বিশ হাজার চারশো টাকা। তারপরে আমাদের কাছে থাকছে কার্ভ ডিসপ্লের ফোন, যেটার প্রাইস প্রচুর ড্রপ ডাউন হতে চলেছে, এগারো হাজার টাকা। আরও কম করে দিলাম, শুধুমাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে চোদ্দো প্রো, রিয়েলমি চোদ্দো প্রো, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য অফার প্রাইস তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে ওপো রেনো সিক্স, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট প্রোডাক্ট থাকছে কম প্রাইসের মধ্যে best and best five G device, শুধুমাত্র আপনাদের জন্য আট হাজার টাকায় বন্ধুরা, আট হাজার টাকায় এই প্রোডাক্টটা থাকছে ফাইভ জি ডিভাইস। এবার টেপের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। টেপের কালেকশন এখানে রয়েছে, দুইটা সিম লাগিয়ে কিন্তু চালাতে পারবো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, শুধু খালি ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে, একদম বক্স খুলেছে আর বিক্রি করেছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র সাত হাজার চারশো টাকা। সাত হাজার চারশো টাকায় কলিং টেপ পেয়ে যাচ্ছেন আপনারা, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দিয়ে। তারপরে আমাদের কাছে রয়েছে এরপরে Redmi Pad S E, Redmi Pad S E, এটা সুপার ডুপার কন্ডিশনের মধ্যে রয়েছে, এটার প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে Redmi Pad Pro five G X L display, যেটার বড় ডিসপ্লেটা, এটার প্রাইস থাকছে অফার প্রাইস বন্ধুরা শুধুমাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। রিয়েলমি প্যাড টু রয়েছে, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকায়। ওপোর এই ফোনগুলোর প্রাইস থাকছে শুধুমাত্র তেরো হাজার টাকা, এটার থাকছে প্রাইস এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির product Oppo F thirty one, Pro Plus, একদম just open box, brand new কন্ডিশনের মধ্যে দেখতে পাচ্ছ, কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ রয়েছে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার প্রাইস রয়েছে নতুনের ছত্রিশ হাজার টাকা। এক্স থ্রি হান্ড্রেড যেটা আশি হাজার টাকার প্রোডাক্ট, এটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইস বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকা। এক্স টু হান্ড্রেড যেটার প্রাইস নতুনের রয়েছে মোটামুটি এক লাখ টাকার মতো, আমাদের কাছে আপনারা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন শুধুমাত্র ষাট হাজার টাকায়। এক্স টু হান্ড্রেড এফই থাকছে অফার প্রাইসে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে বন্ধুরা, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এক্স হান্ড্রেড কন্ডিশনটা একদম চকলেট কন্ডিশন যাকে বলা হয়, ব্লু কালার দিয়ে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, একদম দেখতে পাচ্ছ একটা নয়েজ দাগ স্ক্রেচ নেই। এটার প্রাইস থাকছে শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে জানিয়ে রাখুন আপনাদের ফ্রেন্ডকে যে আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে update. X two hundred F E এই প্রোডাক্টটা না দেখালেই নয়, খুলে দেখাতে হবে আপনাদেরকে, কারণ কন্ডিশনটা এইরকমই রয়েছে, একদম লাজবাব কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম নয়েজ দাগ স্ক্রেচ নেই, এতটাই সুপারমিন্ট রয়েছে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে আছে সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট আইকিউর iQOO Neo ten R, iQOO Neo ten R মার্কেটে পাওয়া যায় না, বাইশ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। Vivo V twenty one E যেটা সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, in display fingerprint, five G device, আট হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওপো এফ সাতাশ থাকছে গোল্ডেন কালার দিয়ে, দেখতে পাচ্ছ কালারটা অরেঞ্জ কালার এবং কি গোল্ডেন কালারের মিশ্রণ দিয়ে এই কালারটা একটা একদম খুব আপনাদের জন্য খুব ফেভারিট কালার। এটা রিং লাইট সিস্টেম রয়েছে আর এটার প্রাইস খুব কম রাখা হয়েছে আপনাদের জন্য এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপরে রয়েছে ওপো রেনো চোদ্দো, ওপো রেনো চোদ্দো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকায়, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। তারপরে থাকছে ভিভোর Y thirty one super mint কন্ডিশনের মধ্যে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। যেই দামে হোলসেল হয় সেই দামে এক পিস ফোনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ভিভো ওয়াই চারশো প্রো, ভাই কন্ডিশনটা একবার দেখিয়ে দেখে নাও, কন্ডিশন কোয়ালিটি একদম সুপার মিন্ট রয়েছে। আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা। বার্গেনিং হবে না বন্ধুরা, এইগুলো প্রোডাক্ট অফার প্রাইসেই যাচ্ছে, এগুলো প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আনা হয়েছে। আর আজকে একটা ওপো রেনো চোদ্দো অফার প্রাইসে থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এক পিসই রয়েছে এটা অফার প্রাইসে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, তারপরে আমাদের কাছে রয়েছে next product Oppo F thirty one super mint কন্ডিশনের মধ্যে ওপেন বক্স ক্যাটাগরির, বেশিরভাগই প্রোডাক্ট নিয়ে আনা হয়েছে ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে। তারপরে আমাদের কাছে রয়েছে ওপো রেনো চোদ্দো, আরও একটি রয়েছে ওপো, এটাও ওপেন বক্স রয়েছে ওপো রেনো চোদ্দো, এটার প্রাইস থাকছে তিরিশ হাজার পাঁচশো টাকা। প্রচুর প্রোডাক্ট রয়েছে বন্ধুরা। ওপো এ সিক্স রয়েছে শুধুমাত্র অফার প্রাইসে বারো হাজার পাঁচশো টাকায়। ওপো রেনো চোদ্দো একত্রিশ হাজার টাকা করে। ওপো এ ফাইভ এক্স নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, যারা দশ হাজারের মধ্যে একটা ফাইভ জি ডিভাইস খুঁজছেন। ওপো রেনো পনেরো প্রো যেটা মার্কেটে বিক্রি হয় চব্বিশ পঁচিশ হাজার, আমরা আপনাদেরকে দেবো তেইশ হাজার পাঁচশো টাকায়। Realme eleven pro plus, Realme eleven pro plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ষোলো হাজার টাকা।
ভি সিক্সটি ই তেইশ হাজার পাঁচশো টাকা করে, তেইশ হাজার পাঁচশো টাকায় Vivo V sixty E. Vivo V thirty শুধুমাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখতে পাচ্ছ, একটা নয়েজ দাগ স্ক্রেচ নেই, কিন্তু এতটাই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। আচ্ছা, সিল প্যাক প্রোডাক্ট লাগবে, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নেবেন না, এগারো হাজার টাকা করে নিয়ে যান সিল প্যাক প্রোডাক্ট। আমাদের কাছে ফোরটিন টি রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, Realme fourteen T purple colour দিয়ে, এটার প্রাইস থাকছে শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপরে থাকছে ভিভো ভি ফিফটি ই, যেটা আঠেরো হাজার পাঁচশো টাকায় থাকছে V fifty E brand new কন্ডিশনের মধ্যে। ভিভো ভি থার্টি ই থাকছে নেক্সট আমাদের অফার প্রাইসে পনেরো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি ই, যেটা ষোলো হাজার টাকা করে বিক্রি হয়। ভিভো ভি ফিফটি বাইশ তেইশ হাজার টাকা করে বিক্রি হচ্ছে, আমাদের কাছে এক পিস রয়েছে বন্ধুরা, এটা কম প্রাইসের মধ্যে একুশ নয়শো নিরানব্বইতে এক পিসই রয়েছে ভিভোর প্রোডাক্ট। তারপরে আমাদের কাছে ফোর জির মধ্যে যাদের ইচ্ছে ফোর জির প্রোডাক্ট নেবেন, আট জিবি র্যাম দিয়ে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার দিয়ে, এটা মোবাইল পাবেন আর জিএসটি বিল পাবেন, এটার সঙ্গে চার্জার নেই, ছয় হাজার পাঁচশো টাকায় পড়বে আট জিবি র্যামের প্রোডাক্ট, ছয় হাজার পাঁচশো টাকা। Vivo V thirty super mint কন্ডিশনের মধ্যে ব্ল্যাক এডিশন দিয়ে শুধুমাত্র অফার প্রাইস বন্ধুরা আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি থার্টি ই পনেরো হাজার পাঁচশো টাকায়। কালারটা দেখতে পাচ্ছ ব্লু কালার দিয়ে কিন্তু রয়েছে। এখানে কিন্তু রিয়েলমির প্রচুর প্রোডাক্ট নিয়ে আনা হয়েছে, রিয়েলমি ফোরটিন টি নিয়ে আনা হয়েছে, রিয়েলমির সেভেন্টি থ্রি নিয়ে আনা হয়েছে সিল প্যাক কম প্রাইসের মধ্যে, রিয়েলমি পনেরো এক্স নিয়ে আনা হয়েছে কম প্রাইসের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট দেখতে পাচ্ছ, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, জাস্ট ওপেন বক্স। আর এইগুলো প্রোডাক্ট আপনারা কিন্তু পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর দিন ওয়ারেন্টি রয়েছে। তারপরে রয়েছে একটা আরেকটা রয়েছে রিয়েলমি পনেরো এক্স সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, এটাও অফার প্রাইস আছে তেরো হাজার পাঁচশো টাকায়। পি থ্রি লাইট রয়েছে আমাদের কাছে শুধুমাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে বন্ধুরা। তারপরে রয়েছে Y seventy five, C seventy five super mint কন্ডিশনের মধ্যে দশ হাজার চারশো টাকায় হয়ে যাবে। কালারটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার দিয়ে রয়েছে, ব্ল্যাক তো না, এটা হলো তোমার গ্রিন টাইপের কালারটা। তারপরে রয়েছে পনেরো লাইট, রিয়েলমি পনেরো লাইট রয়েছে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, চার্জার থেকে কেবিল সব কিছু সিল প্যাক রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। এগুলো ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টিও পাবেন। কম প্রাইসের মধ্যে ফাইভ জি পাঁচ হাজার টাকার মধ্যে, কম প্রাইসের মধ্যে ফাইভ জি, কম প্রাইসের মধ্যে সাত হাজার চারশো টাকায় ফাইভ জি কম প্রাইসের মধ্যে। তারপরে আমাদের কাছে রয়েছে ফোর জি ডিভাইস কয়েকটা, কিছু কিছু কম প্রাইসের মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা এটা রয়েছে। ওপো রেনো টেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় রয়েছে, এ থ্রি বারো হাজার নয়শো নিরানব্বই, আইকিউ জেড টেন সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট, পাওয়া যায় না, সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস থাকছে আঠেরো হাজার পাঁচশো টাকা। ভেরিয়েন্ট রয়েছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ভিভো ভি সাতাশ, যাদের নেওয়ার ইচ্ছে ভিভো ভি সাতাশ আমাদের কাছে চলে এসেছে, যেটার পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে পেয়ে যাবেন।
Xiaomi Civi, Xiaomi fourteen Civi, যেটা সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে, সাত দিন ওল্ড রয়েছে। আর এটার প্রাইসটা প্রচুর ড্রপ ডাউন রয়েছে বন্ধুরা, শুধুমাত্র বাইশ হাজার টাকা। Seventy five in display fingerprint, super AMOLED display দিয়ে। হ্যাঁ, যাদের একটা কম প্রাইসের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট ডিভাইস লাগবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে, তাদের জন্য এটা বেস্ট ডিভাইস। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায়। হাইপার চার্জার পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র নয় হাজার টাকায়। এক্স ভিভো এক্স সিক্স, এই sorry Poco X six fresh কন্ডিশনের মধ্যে শুধুমাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে সি সেভেন্টি ফাইভ কম প্রাইসের মধ্যে ফাইভ জি ছ হাজার নয়শো নিরানব্বই টাকায়, কম প্রাইসের মধ্যে ফাইভ জি চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে এইগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, এই এটা পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইসে। তারপরে এখানে রয়েছে ওয়ান প্লাসের নর্ড সিই ফাইভ, কালারটা দেখতে পেয়েছো, ইউনিক কালার রয়েছে, যেটা মার্কেটে সব থেকে ট্রেন্ডে চলছে এখন এই প্রোডাক্টটা, শুধুমাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। তারপরে পনেরো লাইট আরও একটি আমাদের কাছে রয়েছে খুব কম প্রাইসের মধ্যে, পনেরো প্রো রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু লাইভ ডেমি প্রোডাক্ট রয়েছে, এক বছর ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। তারপরে এইদিকে কিন্তু আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু এখন চম্বুক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবে, যেগুলো অফার প্রাইসে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির সেট। আগে আপনাদেরকে লো রেঞ্জের প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। ভিভো ভিভো ভি চল্লিশ, এক ভাই আমাদেরকে প্রচুর কমেন্ট করেছে, প্রচুর কমেন্ট করেছে, ভিভো ভি চল্লিশ নিয়ে আনা হয়েছে তার জন্য। দেখতে পাচ্ছ ভিভো ভি চল্লিশ একদম ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে, নিতে চাইলে ভাই অবশ্যই তুমি চলে আসো, তোমার নাম্বারটা আমাদের কাছে নেই। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে, যেটার প্রাইস থাকছে খুব কম করে রাখা হয়েছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আচ্ছা, মার্কেট থেকে এইগুলো প্রোডাক্টে আপনারা পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আর গিফটের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে রিয়েলমি ষোলো প্রো, রিয়েলমি ষোলো প্রো ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে। এগুলো প্রোডাক্ট তিনশো পঁয়ষট্টি দিন ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে Vivo V twenty nine E তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। ভিভো ভি থার্টি রয়েছে আমাদের কাছে, ভিভো ভি থার্টি প্রো রয়েছে আমাদের কাছে, এটা বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওয়ান প্লাসের এইগুলো ডিভাইস আপনারা নয় হাজার টাকা করে পেয়ে যাবেন। কে তেরো কে টেন ফাইভ জি যেটা খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। Vivo V twenty seven pro উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ভিভো ভি সিক্সটি যেটা সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট, খুব কম প্রাইসের মধ্যে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা, যেটা তিরিশ হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, আমরা দিচ্ছি আঠাশ হাজার টাকায়। ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে এখানে দেখতেই পাচ্ছ ওপো এ ফাইভ, শুধু খালি বক্স ওপেন করেছে আর প্রোডাক্ট সেল আউট করেছে। গ্রিন কালার দিয়ে, হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে, গ্রিন কালারও অ্যাভেলেবেল আছে, যেটার খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকায়। সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট আমার দেখা বন্ধুরা T four ultra, T four ultra আমাদের দোকানে এই প্রথম ঢুকলো, তাও আবার ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে। কালারটাও ইউনিক কালার, একটু কাছাকাছি থেকে দেখাতে বলবো। এটা রয়েছে ভিভো টি ফোর আলট্রা, দেখতেই পাচ্ছ কন্ডিশন কোয়ালিটি সুপার ডুপার রয়েছে। আর এটার প্রাইসটা প্রচুর ড্রপ ডাউন রয়েছে বন্ধুরা, ভিডিও অবশ্যই শেয়ার করুন, কারণ এটার প্রাইসটা থাকছে আপনাদের জন্য তিরিশ হাজার টাকা, শুধুমাত্র তিরিশ হাজার টাকায় ভিভো টি ফোর আলট্রা, যেটা বিক্রি হয় বত্রিশ তেত্রিশ হাজার টাকায়। জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, এক বছর ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দশ হাজার টাকার মধ্যে ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন। জিটি সেভেন্টি সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট, গেমিংয়ের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ডিভাইস, সাত হাজার এমএজের ব্যাটারি, ডায়মেনসিটি নয় হাজার চারশো প্রসেসার, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জার, সোনির ক্যামেরা থেকে শুরু করে আইপি সিক্সটি নাইন ওয়াটার প্রুফও কিন্তু রয়েছে এই ফোনটা, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র সাতাশ হাজার টাকা। সিল প্যাক প্রোডাক্ট না নিয়ে বন্ধুরা আমাদের কাছ থেকে নিয়ে যান আপনারা ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, তাও আবার মার্কেট থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে। তো দশ হাজার টাকা ডিসকাউন্ট যদি না লাগে আপনাদের, ওপেন বক্স যদি না নেন, তো আমাদের কাছ থেকে সিল প্যাক নিয়ে যান, পাঁচ হাজার টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, প্লাস এগুলোর সঙ্গে কিন্তু গিফটের সুবিধা রয়েছে। এবার আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিভাইস দেখাবো। আইফোন থার্টিন সব থেকে ট্রেন্ডে চলছে আইফোন থার্টিন। কী কালার লাগবে? পিঙ্ক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তারপরে আমাদের কাছে হোয়াইট কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একটা ভাই তো ভাই বিশটা তিরিশটা করে কমেন্ট করে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আইফোন থার্টিন মিনি নিয়ে আসো, আইফোন থার্টিন মিনি নিয়ে আসো। তো তার জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি আইফোন থার্টিন মিনি, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র কুড়ি হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন মিনি। সে যদি আমাদের ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই সব ভিজিট করে কিন্তু ফোনটা পারচেস করে নিয়ে যাও। আইফোন থার্টিন মিনি হোয়াইট কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আইফোন টুয়েলভ মিনি, এটাও কিন্তু সুপার মিন কন্ডিশনের মধ্যে রয়েছে আইফোন টুয়েলভ মিনি, যেটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকায়। তারপরে এখানে রয়েছে iPhone fourteen pro, Google Pixel ten, Google Pixel ten যেটা মার্কেটে সবেই লঞ্চিং প্রোডাক্ট, এটা নন অ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে, শুধু খালি বক্স খুলেছে আর প্রোডাক্ট সেল আউট করেছে, এটা নন অ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছ একদম ভাই মাখন কন্ডিশন দেখে বন্ধুরা আপনারা এই প্রোডাক্টটা জাস্ট বক্সটা আনবক্সিং করার জন্য এই প্রোডাক্টটার ভ্যালুয়েশন দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু আপনারা কম পাবেন। এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য ষাট হাজার টাকায়। লাইক কমেন্ট শেয়ার করে আসলে ইনস্ট্যান্ট কিন্তু ওয়ান থাউজেন্ড আরও ডিসকাউন্ট হয়ে যাবে শুধুমাত্র উনষাট হাজার টাকায়, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট গুগল পিক্সেল টেন। যাদের নেওয়ার ইচ্ছে রয়েছে অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, ক্যাশের সুবিধা ফাইন্যান্সের সুবিধা দুইটাই রয়েছে। আচ্ছা, আইফোন থার্টিন এখনই শেষ হয়নি, আমাদের কাছে প্রচুর কালার প্রচুর ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। আইফোন থার্টিন প্রচুর আছে, গ্রিন কালারের মধ্যে লাগলে গ্রিন কালার, হোয়াইট কালারের মধ্যে লাগলে হোয়াইট কালার। আচ্ছা, আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন কিন্তু আমরা অনেকগুলো নিয়ে এনেছি, আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন। আচ্ছা, iPhone fourteen pro, iPhone fourteen pro একবার কন্ডিশন কালারগুলো একবার কাছাকাছি আসো, গোল্ডেন কালার দিয়ে দেখতে পাচ্ছ। সোনার দাম যেহেতু কমে গেছে তো আমাদের কাছে আইফোন ফোরটিনেরও প্রাইস কিন্তু কমে গেছে বন্ধুরা। গোল্ড কালার দিয়ে চলে এসেছে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, যেটা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হচ্ছিল, তাও আবার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপরে আমাদের কাছে রয়েছে আইফোন ফোরটিন প্রো এটা রয়েছে হোয়াইট কালার দিয়ে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, এটারও প্রাইস থাকছে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, iPhone sixteen just open box ক্যাটাগরির প্রোডাক্ট, দুইটাই কালার আমাদের কাছে রয়েছে। পিঙ্ক কালার দেখতে পাচ্ছ, এটাও কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে পিঙ্ক কালার, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়। তারপরে একটা ব্লু কালার রয়েছে, যেটার প্রাইস থাকছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, এটাও কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে। স্যামসংয়ের এ থার্টি ফোর থাকছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়, এটাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, যেটা চল্লিশ হাজার না তিরিশ হাজার টাকা মনে হয় প্রাইস ছিল যখন লঞ্চিং করে প্রোডাক্টটা, তখন ভ্যালুয়েশন ছিল এটা তিরিশ হাজার টাকা, যেটা আপনারা আমাদের কাছে দশ হাজার টাকায় পেয়ে যাবেন। কম প্রাইসের মধ্যে ফাইভ জি ডিভাইস সাত হাজার চারশো টাকায়, কম প্রাইসের মধ্যে ফাইভ জি আট হাজার পাঁচশো টাকায়। নাথিং ফোন থ্রি এ প্রচুর demanding product, Nothing phone three A এক পিস মাত্র পেয়েছি এতগুলো প্রোডাক্টের মধ্যে, শুধুমাত্র এক পিস প্রোডাক্ট পাওয়া গেছে, এটাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের রয়েছে, যেটার প্রাইস থাকছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে দেখাবো এবার আপনাদেরকে সব থেকে ট্রেন্ডে চলা product iPhone sixteen pro, iPhone sixteen pro এবং iPhone sixteen pro max. iPhone sixteen pro আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু চলে এসেছে বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ iPhone sixteen pro super mint কন্ডিশনের মধ্যে, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে আছে আমাদের কাছে ডেজার্ট টাইটেনিয়াম এবং কি আপনাদের জন্য এটা রয়েছে হলো, হ্যাঁ ডেজার্ট টাইটেনিয়াম কালার দিয়ে রয়েছে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে। কালার কন্ডিশন দেখলে কিন্তু আপনারা বলতে পারবেন না যে এই প্রোডাক্টটা পুরনো নাকি। দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান ভেরিয়েন্ট, প্রত্যেকটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট এতটাই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য অফার প্রাইস বন্ধুরা বিরাশি হাজার পাঁচশো টাকায়, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে। আর এটার ব্যাটারি হেলথ রয়েছে আপনার একদম হান্ড্রেডে হান্ড্রেডই কিন্তু ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। iPhone sixteen pro max desert titanium দিয়ে এটাও কিন্তু রয়েছে আমাদের কাছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র এইটটি এইট থাউজেন্ডের মধ্যে। আর এইগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে গিফটের সঙ্গে কিন্তু পেয়ে যাবেন, প্লাস ফাইন্যান্সের সুবিধা কিন্তু রয়েছে। iPhone thirteen pro green colour দিয়ে আমাদের কাছে রয়েছে, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার চারশো টাকায়। তারপরে আমাদের কাছে এখানে রয়েছে S twenty four ultra, S twenty four আলট্রার প্রচুর demand. S twenty four ultra দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে, যেটার প্রাইস থাকছে আপনাদের জন্য সিক্সটি ফোর থাউজেন্ড ট্রিপল নাইনে। আর এই প্রোডাক্টটার সঙ্গেও কিন্তু আপনারা পেয়ে যাবেন original adapter free of cost, এটা একদম আপনাদের জন্য ফ্রি অফ কস্টে কিন্তু দেওয়া হবে। তারপরে এখানে রয়েছে এস টোয়েন্টি থ্রি, যেটাতে আজকে অফার থাকবে বন্ধুরা। এস টোয়েন্টি থ্রি এটা থাকছে শুধুমাত্র একুশ হাজার টাকায়। এস টোয়েন্টি থ্রি একুশ হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর এফির প্রচুর ডিমান্ড ছিল, এস টোয়েন্টি ফোর এফি আমাদের কাছে রয়েছে। আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে রয়েছে। আর এটা কিন্তু এক পিসই আমাদের কাছে রয়েছে। তো আজকের ডেট হলো আপনার তেরো তারিখ, আজকে তেরো তারিখের আজকের এই ভিডিওটা আমাদের শ্যুট হচ্ছে তেরো শূন্য দুই দুই হাজার ছাব্বিশ। আর আজকেই কিন্তু আমাদের কাছে এইগুলো স্টক রয়েছে। আর এইগুলো স্টক আপনারা যত তাড়াতাড়ি আসবেন পেয়ে যাবেন। হোলসেল রিটেল দুইটাই সুবিধা রয়েছে। আইফোনে যাদের স্বপ্ন রয়েছিল আইফোনও আমাদের কাছে প্রচুর স্টক চলে এসেছে। কম প্রাইসের মধ্যে যাদের লাগতো আইফোন টুয়েলভ আমাদের কাছে শুধুমাত্র চোদ্দো হাজার চারশো টাকায় রয়েছে। এছাড়াও প্রচুর প্রোডাক্ট রয়েছে, আপনার পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন আর আমাদের সব ভিজিট করুন, কারণ এইগুলো প্রোডাক্ট আপনারা যত শীঘ্রই আসবেন তত শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আসতে থাকে, বেরোতে থাকে। তো অবশ্যই একজন কিন্তু কমেন্ট করেছিল অনেকবার আইফোন থার্টিন মিনির জন্য, তো আইফোন থার্টিন মিনি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা আসুন, দেখুন, প্রোডাক্ট নিয়ে যান। আর এছাড়াও আমাদের কাছে ক্যাশের সুবিধা, ফাইন্যান্সের সুবিধা কিন্তু রয়েছে। তো আপনার পুরোনো ফোনটা যদি বিক্রি করতে চান তাহলে আপনার পুরোনো ফোনটা বিক্রি করারও কিন্তু এখানে অপশন রয়েছে। আপনি না নিলে আপনি ডাইরেক্ট ক্যাশ টাকা রিটার্ন নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও এক্সচেঞ্জের তো সুবিধা রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন। আর আমাদের কি ফোন লাগবে আমাদের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট ডাউন করে রাখুন। নেক্সট ভিডিওতে আমরা সেই প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে আনবো সেই প্রাইসে।